বর্তমান সময় অনুযায়ী এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। জুলুম শব্দটি আরবি, যার শাব্দিক অর্থ অত্যাচার, স্বৈরাচার, জুলুম, নির্যাতন। বর্তমান সময়ে এটা একটা সবচেয়ে জঘন্য ও ঘৃণিত অপরাধ। এই ভোগবিলাসিতার জীবনে মানুষ যেভাবে চলছে, মানুষ মনে করে যে মানুষের অর্থ লুণ্ঠন করা, মানুষকে ধূলিসাৎ করে দেওয়া নিজের বড় অনেক উপকার করছে। মানুষ দিন যতই যাচ্ছে ততই মানুষ মানুষের ক্ষতি করার চেষ্টা করছে এবং নিজে দুনিয়াতে উপকারী ব্যক্তি হিসাবে বেঁচে থাকতে চাচ্ছে। কিন্তু এই মানুষকে ধূলিসাৎ করে, মানুষকে নির্যাতন অত্যাচারে ফেলে শুধুমাত্র দুনিয়াতে উপকার করতে পারবে বা দুনিয়াতে ক্ষণিকের জন্য আনন্দ উপভোগ করতে পারবে, কিন্তু পরকাল জীবনে তার চিরস্থায়ী জাহান্নাম। সম্মানিত দিনী ভাই, যুগে যুগে যত রাজা বাদশারা মানুষের অন্যায় অত্যাচার করেছেন, বেশি দিন কিন্তু টিকতে পারেননি, ক্ষণিকের জন্য টিকেছেন। কেউ 500 বছর, কেউ 1000 বছর, অনেকজন অনেক বছর বেঁচে মানুষের অর্থ লুণ্ঠন করে স্বৈরাচারী করে জীবন কেটেছেন, কিন্তু বেশি দিন তারা টিকতে পারেননি। সম্মানিত দিনী ভাই, আমরাও যদি অত্যাচার, জুলুম, নির্যাতন করি, আমরা ক্ষণিকের জন্য আনন্দ পাবো বা ক্ষণিকের জন্য তৃপ্তি পাবো, কিন্তু আমাদের পরকালীন জীবনে, এই মৃত্যুর পরকালীন জীবনে কিন্তু আমরা এর শাস্তি ভোগ করব। ক্ষণিকের জন্য আপনি মানুষকে গালি দিবেন, মানুষের অর্থ লুণ্ঠন করবেন, মানুষকে মেরে ফেলবেন, মানুষকে অন্যায় অত্যাচার করবেন শুধু ক্ষণিকের জন্য, কিন্তু পরকালীন জীবনে আপনার চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলছেন যে মানুষের জীবন তো অধিক নগণ্য, মানুষ বাঁচবে কত বছর? 60 বছর, 70 বছর, তারপরে সেই প্রতিপালকের ডাকে যেতে হবে এবং সেদিন তাকে দেখানো হবে তার বিন্দু বিন্দু পাপ, যেই পাপকে মনেই করতো না যেটা পাপ, আমি মানুষকে গালি দিয়েছি, এটাও আমার লেখা হলো। আমি মানুষকে শুধুমাত্র অল্প একটু কথা বলে এটাও লেখা হলো। শুধু মানুষের জমি অল্প একটু ভাগ বসিয়েছি, এটাও লেখা হলো। শুধু মানুষকে আমি সাক্ষী দিয়েছি যে এই জমিনে তুমি এই কৌশলে মানুষের অর্থ লুণ্ঠন করো, মানুষের ভাগাভাগি করো, এটাও লেখা হলো। সেদিন আপনার কোনো উপকারে আসবে না। এভাবে আল্লাহ বলছেন যে ওয়ামা লিয-যালিমিনা মিন হামিম ওয়ালা শাফিউন ওয়ালা ইউতি। জালিমদের জন্য পরকালে কোনো বন্ধু থাকবে না, জালিমদের জন্য পরকালে কোনো বন্ধু থাকবে না। একজন মানুষের যখন বন্ধু না থাকে সে অসহায় হয়ে যায়, তার মধ্যে দুঃখ কষ্ট পৃথিবীতে নেই বললেই চলে। তো পরকাল জীবন যেখানে সুপারিশকারী একজন ব্যক্তি প্রয়োজন, যেখানে একজন ভালোবাসার মানুষ প্রয়োজন। দুনিয়াতে যদি মানুষ ভালো না বাসে মানুষ চলতে পারবে, মানুষের কষ্ট হবে না, একাই আনবে, একাই খাবে, একাই নিজের জীবন পরিচালনা করতে পারবে। এটা বাস্তবতার অনেক প্রমাণ রয়েছে। কিন্তু পরকালীন জীবনে যদি ওয়ালা হামিম ওয়ালা শাফি, সেদিন তোমার কোনো বন্ধু থাকবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা শাফিন, এবং তোমার কোনো সুপারিশ থাকবে না। আপনাকে জাহান্নাম থেকে জান্নাতে একজন সুপারিশ করবে, এই দিন কিন্তু খুঁজে পাওয়া যাবে না সেদিন। পৃথিবীতে যদি আপনি কোনো ভুল কাজ করেন, আপনাকে মানুষ সুপারিশ করে, যাই হোক ব্যক্তি ভুল করেছে ক্ষমা করে দেন, না হয় ভুল করে কাজ।